কারণ আমারও জিনিসটা অপমানজনক লাগছে। কারণ আমার ভালো ভালো ডিরেক্টরের সাথে আমি সিনেমা করছি। আমার প্রথম সিনেমা ছিল বর্তমান কাজী হায়াতের, দেলোয়ার জাহান জন্টু, তারপরে ওস্তাদ জাহাঙ্গীর আলম, শরীফুদ্দিন খান দিবু, এজে রানা, তারপরে শবনম পারভিন, মানে এনায়েত করিম, মানে ওই সময়ে যারা ছিল অনেক সিনেমা করছি। লাস্ট সিনেমা আমার জামাই শ্বশুর, যেটা রিয়াজ ভাইয়ের সাথে আমি কাজ করেছি। তো আজকে জুরি বোর্ডে আমি তাকেও দেখলাম। তো সে যখন আমাকে জিজ্ঞেস করলো লাস্ট সিনেমা কোনটা, তো আমি কিন্তু বললাম যে আপনার সাথে জামাই শ্বশুর। তো দশ বছর আগে। তো বলছি জি দশ বছর আগে। মিশা ভাই বললো যে এখন কি আপনি কাজ করছেন? আমি বলছি হ্যাঁ করছি, কিন্তু আমি নাটকে, নাটকে আমি রেগুলার, কিন্তু ফিল্মে না। তো বলতেছে হাউস ওয়াইফ নাকি? আমি বলছি না, টেলিভিশনে। এই বিষয়টা আসলে আমার কাছে লজ্জাজনক লাগছে। হ্যাঁ, যে সেই আটানব্বইতে আমি ফিল্মে এসেছি, আর এখন দুই হাজার আঠারো, এখন যদি আমার পরিচয় দিতে হয় যে আমি শিল্পী, কিছু বলার নেই। রাজনৈতিক ইয়া চাচ্ছি না, শিল্পী শিল্পী রাজনীতির মধ্যে যাক সেটাও চাচ্ছি না। এই যে প্রতি বছর যে বাৎসরিক যে একটা বারোশো টাকা চার্জ, হ্যাঁ আমরা কিন্তু এসে এসে ভদ্র মতো দিয়ে যাই। হ্যাঁ, আমরা কিন্তু এখান থেকে কোনো কাজ করছি না, কোনো ইনকাম করছি না, কোনো কিছু বাৎসরিক নিচ্ছি না, ঠিক আছে? তা আমরা চাচ্ছি একসময় শিল্পী ছিলাম, এটা থাকুক, এটা চলতে থাকুক, এটা কোনো রাজনীতির মধ্যে যাক এটা চাই না। Thank you.
ওকে ভাই। জি।